Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন সকাল সকালে আমার মুখ ধোয়া হয়ে গেছে। আর মুখ ধুয়ে আসার সময় এখানে দেখছো কুয়ার কাছে একটা জবা ফুলের গাছ আছে। আমি এখান থেকে জবা ফুল নেব, একটা হেয়ার প্যাক বানাবো, আমার চুল খুব উঠছে ওই জন্য। তো এখানে জবা ফুল নিয়েছি আর একটা পাতাও নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে এখানে একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখো আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো কী করব খুঁজে না পেয়ে এটা ট্রাই করে দেখছি এটাতে কীরকম কাজ হচ্ছে। তো এখানে দেখো ভালোভাবে ফুটে উঠেছে। আর বেবি ডেলিভারি হওয়ার পর থেকে 2-3 মাস কিছু হয়নি, নর্মাল যেমন থাকে ওরকমই ছিল। তারপর এই বেবি 4 মাস থেকে যে চুল ওঠা শুরু হয়েছে, সব সময় এটা নিয়ে টেনশন থাকে। তো ওটা ভালোভাবে ফোটানো হয়ে গেছে। ওটার যে জলটা বের হয়েছিল ওটাতে আমি একটু দই মিশিয়ে দিয়ে আর লাগিয়ে নিয়েছি। আর দইটা আমাদের বাড়ির বানানো ফ্রেশ দই। এখানে মাম্মাম ঘুমোচ্ছে আর আজকে চান করতে হবে তাড়াতাড়ি, তাই রান্নাটাও আমি এখানে তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো এখানে ডাল বসিয়ে দিয়েছি, মাম্মা ঘুম থেকে উঠে গেছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, তাই ওখানে ফোড়ন দিয়ে নেব। এটাতে শুকনো লঙ্কা, রসুন, একটা রসুন আর 5 ফোড়ন দিয়েছি ফোড়নে। তো ফোড়নটা পড়ে গেছে, তাই ডালটা দিয়ে নিচ্ছি। আর আমার প্রতিদিন এটাই রুটিন, আমাকে রান্নাটা করতেই হবে দুপুরের, সকালে রাত্রেরটা করি বা না করি দুপুরের রান্নাটা করতেই হবে। তো এখানে ডালটা উঠিয়ে নিয়েছি, হয়ে গেছে। আর এখানে আবার তেল দিয়েছি, এটাতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, অল্প একটু নুন দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। এরপর কফি রান্না করব আজকে, বাড়িতে শুধু কফি আছে। তো পেঁয়াজটা কালার চেঞ্জ হয়ে গেলে আমি কফিটা দিয়ে নেব। তো এখানে কেটে রাখা কফি আলুটা দিয়ে নেব। আর কয়েকটা দিন পর আসছে সরমিলন, সরমিলন যাওয়ার জন্য তোড়জোড় শুরু হয়ে গেছে আমাদের। আর এই বছরের সরমিলনটা আমাদের বাড়ির কাছেই হচ্ছে, সামনে, একদম বাড়ির সামনে। আর মাত্র 2টা দিন।
তো এখানে কপিতে নুন হলুদ দিয়ে ঢাকনা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো কপিটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি মশলাটা দিয়ে দেবো। তো আজকে কাঁচা লঙ্কা দিইনি, আজকে শুকনো লঙ্কা দিয়েছি মশলাটাতে, কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে। তো এরপর আবার ঢাকনা দিয়ে দেবো এটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে দেখো কপিটা প্রায় হয়ে এসেছে, মানে অল্প একটু জল জল আছে, ওটা শুকিয়ে গেলে কপিটা নামিয়ে নেব। আর বাবার এখানে দেখো ব্লু সাবানটা নিয়ে এসেছে, উজালার বদলে নাকি সাবানটা দেবে ধুতি পাঞ্জাবিতে। তো ওটা গরম জলের মধ্যে সাবানটা দিয়ে ফুটতে দিয়েছিলাম, ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আর ওদিকে ভাতটাও বসিয়েছি। আর সাবানের উপরটা দেখো কীরকম ঘিয়ের মতো জমা হয়ে গেছে। তো এরপর আমি চলে যাব স্নান করতে, আর মাম্মাকে স্নান করিয়ে নিয়েছি, এরপর তেল মাসাজ করব।